যে কলাগুলো, এই কলাগুলো দিয়ে যদি আপনি একটু হালকা চালের গুঁড়া, তারপরে একটু বেকিং সোডা এবং একটু হচ্ছে গিয়ে আটা বা ময়দা দিয়ে যদি আপনি এরকম একটা গোলা করে ভাপ দিয়ে একটা পিঠা তৈরি করতে পারেন, অসাধারণ কিন্তু এই পিঠাগুলা খেতে এতটাই ভালো লাগে, কেকের মতো ফ্লাফি, অনেক সুন্দর। এরকম একটা মোল্ডের মধ্যে আমি ঢেলে নিলাম সুন্দর করে। আগে থেকেই পানি গরম করে রেখেছিলাম, তো এখানে আমি এটা বসিয়ে দিব। এখন হচ্ছে এভাবে ঢেকে দিব। 40-45 মিনিটেই আমার এই পিঠাটা হয়ে যাবে। আমি আগে একটা পিঠা তৈরি করেছিলাম, এই যে পিঠাটা অনেক সফট, এই যে অনেক সফট। এটা অবশ্য ঠান্ডা হওয়ার পর কিন্তু জিনিসটা আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে একদম সফট, একদম সফট।